আবাস যোজনায় ঘুষ চাওয়ার অভিযোগের পর এবার আরামবাগ বিডিও অফিসের নাম করে আর্থিক প্রতারণার ফাঁদ। এমনিতেই বাংলা আবাস যোজনায় মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা ধার্য করেছে পশ্চিমবঙ্গ সরকার। এক লাখ কুড়ি হাজার টাকায় ভিত তোলা যাবে কিনা সন্দেহ, বাড়িতে স্বপ্ন। তবু সেই বাংলা আবাস যোজনায় নাম নথিভুক্ত করার জন্য বহু আর্থিকভাবে অসহায় মানুষ আজও ছটফট করছেন, কারণ মাটির বাড়ি মাটির অভাবে সংস্কার করা বন্ধ হয়ে গেছে। বন্যায় প্রবল বৃষ্টিতে মাটির বাড়িগুলো অধিকাংশই ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। অনেকেই অর্থের অভাবে পাকা বাড়ি করতেও পারছেন না। এই অবস্থায় শাসক দলের অনেক নেতাকর্মীর বিরুদ্ধেই নিজেদের নামে একাধিক বাড়ি বের করে নেওয়ার অভিযোগ উঠেছে। এখন নতুন সংযোজন এই নামমাত্র টাকা থেকেও উপভোক্তা উপভোক্তাদের কাছ থেকে টাকা চাওয়ার, আর সেই অভিযোগ তৃণমূল বিজেপি দুই দলের বেশ কিছু নেতাকর্মীর বিরুদ্ধেই। এখন যখন এই অবস্থা, সেই পরিস্থিতির সুযোগ নিয়ে এবার সাইবার ফ্রডরা সক্রিয় হয়ে উঠেছে। আবাস যোজনায় নাম নথিভুক্ত হয়েছে ও টাকা অ্যাকাউন্টে ঢুকছে এমন টোপ দিয়ে অ্যাকাউন্ট হ্যাক করার অভিযোগ উঠল আরামবাগেও। কাষ্টদই গ্রামের অভিজিৎ দের এমনই অভিযোগ। আমরা শোনাবো তার তিক্ত অভিজ্ঞতার কথা। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, Arambagh Times. আপনি কতদিন আগে জানতে পারলেন যে আপনার বাড়ির যে আবাস যোজনার বাড়িতে যে আপনার নামের লিস্ট, এটা কতদিন আগে জানতে পারলেন?
আমরা সাড়ে তিন দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছিলাম সাড়ে তিন চার বছর আগে। বিডিও অফিস থেকে অফিসার এসেছিলেন, আমাদের যে মেম্বার ছিলেন ওনার স্ত্রী শুদ্ধ এসে আমাদের বাড়ির ফটো তুলে নিয়ে গেল। তারপরে আর কোনো কিছু হয়নি।
আচ্ছা, এইটা এইটা কোন পঞ্চায়েত?
এটা মায়াপুর দু নম্বর অঞ্চল।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
এবারে তারপরে এইবারে যে লিস্ট বেরিয়েছে ওই লিস্টেও আমাদের নাম থাকেনি।
আচ্ছা, তার মানে আপনাদের লিস্টে নাম এখনও ছিল না, এটাই আপনারা জানতেন?
তারপর হ্যাঁ, এবার তারপর কালকে বিডিও অফিস থেকে ফোন করছি বলে আবার বলে যে আপনাদের আবাস যোজনার টাকা স্যাংশন হয়েছে।
আচ্ছা, আপনি তো জানতে পারলেন যে আপনার অনুমোদন হয়েছে বলে জানতে পারলেন, আপনাকে কেউ ফোনে বললেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে যে টাকাটা গায়েব হলো সেই ঘটনাটা কিভাবে কি হলো?
অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব বলতে ওই বিডিও অফিস থেকে বলার পরে বললো যে এসবিআই অ্যাকাউন্টে এখন প্রবলেম চলছে, এসবিআই টাকা ট্রান্সফার করা যাবে না, আপনারা একটা ফোনপে নাম্বার দিন।
কে বলেছিলেন?
ওই যিনি ফোন করে বলেছিলেন যে আপনাদের আশিস তিওয়ারি, হ্যাঁ নাম বলেছিলেন ওটা।
কি নাম তার? আশিস তেওয়ারি। তারপর? হুম
এবারে উনি বললেন যে ফোনপে নাম্বার দাও, ফোনপে নাম্বারে টাকাটা ট্রান্সফার করা হবে।
হুম।
এবার মায়ের নামে ইন্দিরা আবাস, আমার ফোনপে নাম্বার দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে
আচ্ছা, আপনার এটা একবারও মনে হয়নি যে সরকারি কোনো টাকা কখনো ফোন পেতে হয় না?
প্রশ্ন করেছিলাম, ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি বললেন যে এবারেতে ইউপিআই ট্রানজ্যাকশান করে দেওয়া হচ্ছে। এবং আমি বললাম মায়ের নামে আবাস যোজনার টাকা আমার নামে কী করে দেবে? বলছে যেহেতু আপনি ওনার সন্তান।
আপনার ডকুমেন্টস নেওয়া হবে, ওই কারণেই দেওয়া হচ্ছে।
তখনও আপনার কোনো সন্দেহ হলো না?
না, প্রাথমিক স্টেজে আমি কিন্তু একটুখানি বুঝেছিলাম যে আবাস যোজনাটা স্যাংশন হয়েছে, কারণ বিডিওতে আমি আবারও দরখাস্ত দিয়েছিলাম, মেম্বারকে বলেছিলাম, প্রধানকে বলেছিলাম, হয়তো স্যাংশন হয়ে গেছে এটা ভেবেছিলাম, সেই কারণেই জানাচ্ছে বিডিও থেকে।
হ্যাঁ, কিন্তু যখন বলছেন যে ফোনপে আছে এবং আপনার মায়ের নামে বাড়ি, আপনার কি করে আপনার ফোনপেতে টাকা আসতে পারে? এটাও তো সম্ভব নয়। আপনি কেন বিশ্বাস করলেন?
সেটা সেটা তখন আমি মানে অতটা বুঝতে পারিনি ব্যাপারটা।
তারপর কি হলো?
তারপর এবারে উনি বললেন যে তোমার এতে হোয়াটসঅ্যাপে কল করছি, আপনার স্ক্রিন শেয়ার করুন আমাকে, স্ক্রিন শেয়ার করে আপনার ব্যালেন্স দেখান। ব্যালেন্স তখন আমার থাকে না অ্যাকাউন্টে, ফোনপে অ্যাকাউন্টে পঁয়ষট্টি টাকা ব্যালেন্স ছিল তখন।
কত ছিল? আচ্ছা,
বললো এটা মিনিমাম ব্যালেন্স নাই, টাকা ঢুকবে না, হাজার টাকা মিনিমাম ব্যালেন্স বলুন।
মানে তাতেও আপনার সন্দেহ হলো না যে এখানে মিনিমাম ব্যালেন্সের ব্যাপারটা বলছে কেন?
ওই ওই জিনিসগুলো আমার জানা থাকে না, অবগত থাকে না আমার আর কি।
তারপর? হুম।
তারপর আমি হাজার টাকা ব্যালেন্স ভরার পরে আমাকে বলেছিল যে হাজার টাকা ব্যালেন্স হয়ে গেলে ফোন করবে। ফোন কর, হাজার টাকা ব্যালেন্স ভরে আমি ফোন করি। ফোন করতে হোয়াটসঅ্যাপ কল করে বলে যে এই ইউপিআই আইডিটাতে টাকাটা ট্রান্সফার করো, একটা ইউপিআই আইডি দেয়, ওই স্ক্রিন শেয়ার করে অবস্থাতেই ইউপিআই আইডিটায় দেখলাম কবিতা মণ্ডল নাম উঠছে।
আচ্ছা।
তখন আমি বলতে বললে আমাদের বিডিও অফিসেরই স্টাফ, আপনি এটা ট্রান্সফার করুন, ট্রান্সফার করার পরে আপনার অ্যাকাউন্টে একবারে একষট্টি হাজার টাকা যাবে, পাঁচ মিনিটের মধ্যে যাবে।
হুম।
এবারে ওইটা ট্রান্সফার করে দেওয়ার পরে এবার বলছে ব্যালেন্সটা চেক করো। তখন যথারীতি কেটে নিয়েছে টাকা, ব্যালেন্স আর সাত টাকা, হাজার উনষাট টাকা ট্রান্সফার করেছিল দুটো পার্টে।
হুম।
এবার সাত টাকা পড়ে আছে। তখন বলছে যে আপনার হাজার টাকা মিনিমাম ব্যালেন্স আগে থাকে না বলে ওই জন্যে ব্যাংক কিছু কেটে নিয়েছে, আপনি আরেকবার হাজার টাকা ভরবেন, ভরে আমাকে কল করবেন, তার পাঁচ মিনিটের মধ্যে আপনার টাকা ঢুকবে। বলে আমি ব্যাপারটা এবারে সবার সাথে আলোচনা করে দেখলাম যে আমি ফ্রড হয়ে গেছি।
আর তখনই আপনার সন্দেহটা হয়।
হ্যাঁ হ্যাঁ। আবার দ্বিতীয়বার যখন ভরতে বলে, হাজার টাকাটা কেটে নেওয়ার পরে আবার যখন দ্বিতীয়বার ভরে আবার ফোন করতে বলে, তখন আমার সন্দেহ হয়। তখন আমি আরও বন্ধুবান্ধবদের সাথে আলোচনা করি যে বিষয়টা আমি ফ্রড হয়ে গেছি, তখনই বুঝতে পারি।
এরপর আপনি কি করলেন?
এরপর উনি আবার ছটার সময় আমাকে ফোন করেছিলেন। আমি বলেছিলাম আমার আর টাকা ভরতে ছটা বাজবে। ছটার সময় আবার ফোন করে, ফোন করে আমি আমার আরামবাগের দুটো বন্ধুকে নিয়ে ফোন করি, ওনার সাথে কথা বলি। ওনার বলে যে স্ক্রিন শেয়ার কেন করবে, এর ফোনপেতে কেন আসবে, ওরা ব্যাপারগুলো সব জানতো। অনেক কিছু প্রশ্ন করার পর ওনাদেরকেও বলে যে হ্যাঁ এইভাবেই হবে। তারপরে মানে বচসা হয় আমার বন্ধুর সাথে, যে সব এই বিষয়ে জানে, তার সাথে বচসা হওয়ার পরে আমরা এবারে প্রশাসনের দ্বারস্থ হই, সাইবার ক্রাইম বিভাগে এ করি, হ্যাঁ আরামবাগ থানায় ডায়েরি করেছি,
আরামবাগ থানায় জানিয়েছেন? তারপর সাইবার থানাতেও করেছেন?
হ্যাঁ সাইবার থানাতেও করেছি, উনিশশো তিরিশে কল করে টোটাল এ করেছি।
আর আপাতত থানা থেকে কি বলেছে?
থানা থেকে শুধু ডায়েরি নিয়েছে, তেমন কিছু এ হয়নি। এখনও তার ফোন খোলা আছে। আজকে আমার সাথে এগারোটার সময় আরামবাগে দেখা করবে বলেছিল এই ভদ্রলোক। আমি ফোন করেছিলাম, কিন্তু ও বলছে আগে টাকা ট্রান্সফার করো, তারপর আমি তোমাকে ঠিকানা বলবো, টোটোয় করে চলে আসবে। ওর এখনও ফোনগুলো সবই অ্যাক্টিভ আছে, থানা থেকে কিছু স্টেপ হয়।
আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ দে,
এই জায়গাটা কোথায়, পাড়াটা?
এটা কাষ্টদহি দে পাড়া।
তা আপনাদের তো বাড়ির অবস্থাটা খুবই খারাপ, হেলে গেছে, ভেঙে গেছে, কোনোভাবে আপনারা দেখতেই পাচ্ছি যে এইভাবে আপনারা আটকে রেখে আছেন। তো এই অবস্থাতেও আপনারও বাড়ি হয়নি?
উম, মে- না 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 মেম্বার,
আপনারা একই সঙ্গেই থাকেন?
আমরা এই বাড়িটাই দুজনেই থাকি,
হ্যাঁ, দুজনে থাকি।
এই বাড়িতে আপনার দুজনের মধ্যে সম্পর্ক কি?
কাকারা আর আমরা। এটা আমার কাকা, এটা আমার কাকা,
ভালো। ও আমার ভাইপো,
না না, ওইটা বলছি না, কাকা ভাইপো, তাই
এটা আমার কাকা।
ভাই, হ্যাঁ, ও আমার বড়দার ছেলে আর আমি সেই তো।
তো? আচ্ছা, আপনারা কেউ বাড়ি পাননি।
না না,
না,
আপনাদের এখানে সদস্যের নাম কি?
আমাদের এখানে এখন তিতাস কুণ্ডু, কিন্তু
তিতাস কুণ্ডু,
আচ্ছা,
যখন আমাদের এনকোয়ারি হয়েছিল বিডিও থেকে, তখন ছিল উজ্জ্বল পাল।
হুম,
উজ্জ্বল পাল।
উজ্জ্বল পাল উজ্জ্বল পাল নিজের নামে আগে একটা বাড়ি পেয়েছে, আবার ছেলের নামে অ্যাপ্লাই করে আবার এই লিস্টে বার করেছে।
উজ্জ্বল পাল। হুম, মানে উজ্জ্বলবাবু নিজের কাজটা করে নিয়েছেন, বাবা ছেলে দুজনেরই?
হ্যাঁ, এবং ওর যে হ্যান্ডস ছিল, ওর যে হ্যান্ডস ছিল সুব্রত চক্রবর্তী, যে মেম্বারের ডান হাত ছিল, তার মায়ের নামে আগে, তার নামে আগে বাড়ি বেরিয়েছে, তারপর সে এবারে আবার মায়ের নামে বার করেছে।
হ্যাঁ, হুম হুম,
মানে ওরা ওদের দুটো দুটো করে বার করেছে, কিন্তু আমাদেরগুলো আগে না।
মানে ওরা নিজেদের কাজগুলো সব করে নিয়েছেন, কিন্তু আপনাদের যাদের বাড়ির সত্যিকারের প্রয়োজন, এই যে হেলে গেছে, ফেটে গেছে,
হ্যাঁ, পিছন দিকে হেলে গেছে
এই
হ্যাঁ,
আমাদের এই যে,
দিকটা এই দিকটা আমার ও ভাইপোর বাড়িটা তবু তো একটু আধটু এ করেছে, আমার ঘরটা তো আমি কিছুই করতে পারিনি।
হুম,
আমার চোখ হলো, তারপরে যে
কীরকম অবস্থায় যাদের বাড়ির প্রয়োজন তাদেরকে বাড়ি দিচ্ছে না।
এটা আমাদেরই বাড়ি।
এই যে এখানেতে যে কাঠগুলো আছে, কাঠগুলো সব বারান্দা নষ্ট হয়ে গেছে, ঘরেরও নষ্ট হয়ে গেছে, সব গুণ ধরে হয়ে গেছে, সব ভেঙে ভেঙে পড়ছে।
সেটাই তো। এই এটা সবটাই তো মাটিরই বাড়ি,
আলোটা জ্বালা বাবা।
হ্যাঁ, পুরো মাটি।
পুরোটা
শুধু বাইরের দিকটা একটুখানি।
এইখানটাতে ডাকাতির জন্য তখন ঘেরা হয়েছিল, তখন সেই ডাকাতির মরশুম চলছিল যখন, তখন
এই যে
আচ্ছা,
ঘেরা হয়েছে।
কোনো রকমে নিচে থেকে তাপি চাপি দিয়ে ওপর থেকে মাটি পড়ছে, আমরা নিজে থাকি, নিচে থাকি, ও মাটি ছেড়ে ছেড়ে পড়ছে, সেই জন্য বাধ্য হয়ে এই সবগুলো।
হ্যাঁ, কোনোভাবে একটা রিপেয়ার করে আপনারা আছেন।
ও হ্যাঁ হ্যাঁ, এখানটা ওখানটা দেখুন গোডাউন,
তা হ্যাঁ, সেটাই তো, কি ভয়ঙ্কর পরিস্থিতি, অথচ যাদের প্রয়োজন তারা বাড়ি পাচ্ছেন না।
এই যে এগুলোই না, এই কর্নারগুলোয় ফাট হয়ে গেছিলো, আমরা
হ্যাঁ,
হ্যাঁ, মাটি মাটি দিয়ে
সব মাটি দিয়ে বেরিয়েছি, এই যে
সেটা সেটাই
কোনো রকমে।
ফাটগুলো এখনো বোঝা যাচ্ছে, দেয়াল পিছন দিকে হেলে গেছে।
দেখছি তো।
এখানে এই যে কড়িবাগড়ার কাঠগুলো মেঝে
মানে আপনারা বহুবার বলেছেন, তাই তো?
হ্যাঁ, অনেকবার অনেকবার
দুয়ারে সরকারে বিডিও
অনেকবার বলেছেন।
অনেকবার, অন্তত তিন টার্ম
অফিসে সব জায়গায় অ্যাপ্লাই করা হয়।
বলে আসছেন।
দুয়ারে সরকারে, বিডিও অফিসে, বিডিও অফিসে,
মানে আবাস যোজনার বাড়ি যতক্ষণ মানে সরকারি বাড়ি ঘোষণা হওয়ার পর থেকেই বলে আসছেন,
হ্যাঁ,
হুম,
কিন্তু কোনো সুযোগ হয়নি।
কোনো সুযোগ হয়নি।
এর আগের বারে আমরা যখন দিয়েছিলাম দরখাস্ত, আমাদেরকে বলেছিল তোমাদের সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
হুম হুম,
কিন্তু যখন নাম বেরোয় তখন আমরা দেখি আমাদের নাম নেই।
লিস্টে আমাদের নাম নেই, কোনো অজানা কারণে কেটে দেওয়া হয়।
আমাদের এখানে আমাদের এখানে যিনি সার্ভে করতে এসেছিলেন তেনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে দিদি কী ব্যাপার? বললো দেখ বাবা, আমাদের তো কিছু করার নেই, লিস্টে নাম এলে আমরা তো পাঠাবো নি কেন, আমরা তো স্যাংশন করবো, আমরা তো জানি সব কিছু, কিন্তু লিস্টেই যদি নাম না আসে আর আমরা কী করবো?
একেবারেই তো তাই।
দিদি এইদিকে দেখুন, এই যে কাঠগুলো ভেঙে গেছে বলছিলাম না,
এই দিকটা দেখুন, এই যে ওপর ওপর দিকগুলো পরপর দেখে যান, ওই ওই
হ্যাঁ, যে সে তো দেখছি তো।
ওই দিকটা
ওই একই অবস্থা।
দিকটা আরও
দেখলে বুঝতে পারবেন,
ওই
দেখতে পাবেন।
কাকা তবু নিচের দিকটা এ দিয়েছে একটু।
এই আমাদের ভেঙে ভেঙে যে পা গলে যাচ্ছে, মাটি দিয়ে দিয়ে কোনো রকমের সব কাঠ ঝুলে গেছে, সব ঝুলে গেছে কাঠ।
এই কাঠগুলো পর্যন্ত সব নষ্ট হয়ে গেছে, অনেক দিনের পুরনো বাড়ি তো।
এই অবস্থায় যারা থাকেন তাদের বাড়ি নেই,
আর ঘরের ভেতর মাটি পড়ছে, টিন দিতে পারিনি বলে যে তিরপল দিয়ে রেখে দিয়েছি, তিরপল দিয়ে আছে, মাটি পড়ছে ওপর থেকে।
দেখতে পাচ্ছি।
এটা শুধু দুয়ারটা ডাকাতির জন্য ঘেরা হয়েছিল তখন, আজ থেকে কুড়ি বাইশ বছর আগে যখন ডাকাতির এ হচ্ছিল তখন
হ্যাঁ হ্যাঁ, খুবই তো ডাকাতি হতো।
হুম, এই তখন ঘেরা হয়েছে,
তখন ওই এই দুয়ারটাকে সেফটির জন্য ঘেরা হয়েছিল।
আচ্ছা, আর এইটুকু পাকা করেছেন করেছেন, আর আর তো
আর কিছু
হ্যাঁ, আর কোথাও
বাকি সবই মাটির।
না। হ্যাঁ।
আপনারা তাহলে দাবিটা কি জানাচ্ছেন? প্রথমত হচ্ছে আপনার টাকা উদ্ধার, আর দ্বিতীয়ত বাড়ি পাওয়া, তাই তো?
হ্যাঁ, টাকা উদ্ধার, প্রতারক শাস্তি পাক। আর আমাদের বাড়িটার তো এরকম অবস্থা।
আমাদের বাড়িটাই আগে দরকার।
আপনাদের বাড়িটা আগে দরকার অবশ্যই, আর
আর ভাইপো যেহেতু ছোট হয়েছে, ও ওর ন্যায্য টাকা, ও কেন অবশ্যই কাকে দু টাকা হলেও মানুষ দেয়নি, আর ও দেড় হাজার টাকা প্রায়, কেন শুধু আমি আপনাকে দেবো?
অবশ্যই তো, অব সেটা তো কষ্টের টাকা। হুম। আপনার নাম কি?
আমার নাম অশোক কুমার দে,
আর আপনি হচ্ছেন অভিজিৎ দে,
অভিজিৎ দা, আমাদের বেনিফিশিয়ারির নাম আছে রাধারানী দে, আবাস যোজনা।
রাধারানী দে আপনার মা, আর আপনার নিজের নামে হওয়ার
হ্যাঁ, মা।
আমার নিজে অশোক কুমার দে।
কথা। আচ্ছা।